সিজারের সাল ফল দেখলে হয় না, দেখবেন ওর পর ওরা আবার এরকম করে, বলে বাবা তুই তো কথা কয় না কে, কথা কয় না কে, কথা কও কথা কও, কারণ সিজার হয়েছে তো কথা কয় না, জোরে কথা কও। রাগ করছে, বেজার হইতেছে নাকি? হ্যাঁ, সিজারের অধিকাংশ সাল ফল দেখবেন কথা কন লাগে থাপ্পড় দিয়া, কথা কও কথা কও, আর নাইলে মাথাত নিয়ে এভাবে ঝাঁকি দেয়, অনেকক্ষণ পরে কয় হুম, তাও কথা স্পষ্ট করে কয় না। মা বাবের সন্দেহ থাইকেই যায়, সিজারে হইল নাকি জবান বন্ধ, নাকি কানে শুনে না, নাকি পায়ে চলবার পারে না, নাকি হাতে ধরবার পারবো না, নাকি আঁকবো না, নাকি মুতবো না, নানান টেনশন, কারণ সিজার হয়েছে তো। আর যেটারে দেখবেন আল্লাহর রহমতে কুইটা তাই না বাইর করছে, আল্লাহর কুদরতে আইসা পড়ছে, ওইটা নাই মাই দেখবেন প্রথমে সেজদা দেয়, প্রথম ডাক আল্লাহকে দেয়, দ্বিতীয় ডাক মাকে দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য যেগুলা দেখবেন বেশি তাফালিং করবো, খালি উঠিস বুটিস, মনে করবেন এগুলা সিজারের। রাগ করতেছেন নাকি? আপনারা বললে আমি সামনে আগাবো, নাহলে বাদ দেবো। তাহলে আবার একটু ঘুম ভাঙা, একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এত কথা বললাম, এরপরে দেখবেন কিছু লোক আছে মাথায় মেঘ নাই মেরেছে, ওর দেখবেন বউর সাথে ঝামেলা, আর নাইলে ওর কাছে কেউ টাকা পাবে, আর নাইলে ও কারোটা মাইরে খাইছে। এদের সর্বপরিচয় এরা মুনাফিক। যারা মুনাফিক হয়, যাদের দিল খারাপ থাকে, তাদের কখনো মুখে হাসি থাকে না, কারণ ওর দিল ভালো না তো। সালাম দিল বা আপনি শ্রদ্ধা করে দিলেন, হুজুর সালাম আলাইকুম, কথা কয় না। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদের সহিহ দান করুক। কিরে ভাই, আমার কাছে তোর ভাব দেখানোর দরকার কি? 2 ঘন্টার মেহমান আমি এখানে, কিছুক্ষণ পর আমি চলে যাব, তোর ভাব আমার দেহে লাভ কি? বহু জায়গায় ওয়াজ করবে যে আন্তাজে যাইয়া, মানে হেফজখানার শিক্ষক ওই হাত ধরে কয়, দাওরা কই পড়ছেন? তা আমি কই কি লেগা? কয় না একটু জিজ্ঞেস করতাম, তুমি কি চাকরি করো, বেতন কত? কয় 8,500। 8,500 টাকা বেতন পায়। ও আমাকে জিজ্ঞেস করতেছে দাওরা কই পড়ছি।
ওর বাহও আমাকে চিনে যে অনেক আগের মানুষ, কথা কয় না। আর এখন এই হাইব্রিড কিন্তু সওয়াল পাওয়াল, মুরব্বী কো মানবার চায় না, যার মুরব্বী নাই তার মুরব্বী শয়তান। এজন্য বড়দের ব্যাপারে কলম ধরতে, কথা বলতে খুব সাবধান। হ্যাঁ, শরীয়ত বিরোধী যদি কোনো কাজ করে, আপনি একজন মুমিন হয়ে আর এক মুমিনকে আয়না স্বরূপ সংশোধনের জন্য বলে দিবেন, ঠিক কিনা বলে? ও গীবত করবেন, ও গীবত করে কিচ্ছু যায় আসে না। মনে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্যকে ঠেকায় রাখতে পারে না। আল্লাহ আমাদেরকে সহিবুল দান করেন। তো এইবার বুড়া মিয়া ডাক দিয়ে কইতেছে, যদি আমি না যাইতে পারি তাহলে বিমানের টাকা ফেরত দাও, বোতল যদি না ওঠে তাহলে আমি উঠবো না। বিমান কর্তৃপক্ষ দেখলো যে সর্বনাশ, এ বুড়া তো ঠেটা বুড়া। এক মহিলা ডাক দিয়ে কয়, uncle just try please wait and see, come to the point. আপনি আমাকে একটু সময় দেন আঙ্কেল, আপনার কাজ আমি আপনাকে করে দিচ্ছি। বলে কি করবা? কয় বোতলটা আপনাকে আমি একটু সুন্দর করে কষ্টিপ মেরে দেই যেন পানি লিক না হয়। বুড়া এখন ভাব নিয়ে কয় হুম। এইবার এক মহিলা সুন্দর করে ট্যাপ দিয়ে আটকাইতেছে, তো এমন ভাবে আটকাইতেছে যে লিক না হয়, তো বান্দা একটু কষা হয়ে গেছে আর কি। তো বুড়া কয়, এইভাবে বানলে আমি বিমান উঠে খামু কখন, এইভাবে বানলে আমি বিমান উঠে খামু কখন? মহিলা ডাক দিয়ে কইতেছে, আপনি যেভাবে পারেন বিমান উঠে খায়েন, আমাদের যেটা কর্তৃপক্ষের বিধান, বিধান অনুযায়ী আটকাই দিতেছি। বুড়ো কয়, শোনো, যদি খুলবার না পারি তাহলে কিন্তু আমি আবার নামবো। বেদালের শেষ নাই। যাই হোক, আটকা টাটকা দিছে, উঠছে, বিমানে উঠছে। ওঠার পরে দরজা বন্ধ, ঘোষণা আসলো সিট বেল্ট বাঁধেন, দুর্ঘটনা ঘটলে এই হবে সেই হবে, এরকম নানান চিহ্ন দেখাইলো। বুড়া এবার বুড়ার ডাইন সাইডে বড় বেটা, বাম সাইডে ছোট বেটা, মাঝখানে হলো বুড়া। সিট বেল্ট দিয়ে বুড়ারে দিছে আটকাইয়া। এবার বুড়া ডাক দিয়ে কয়, এটা খুলমু কেমনে? তো বড় বেটা কয়, এভাবে পুশ করলেই খুলে দেব। আচ্ছা ঠিক আছে। এখন বিমান ওই যে হুজুরে কইছে বিমানে উইটা খাইতে হইব এক ঢোক। বিমান যখন আকাশে উঠছে, মানে উড্ডীন হইতেছে, উঠতেছে, ঠিক তখনই এই বুড়া নিজে নিজে, বেটাকে কাউকে কয় নাই, নিজে নিজে কষ্টিপ খুলছে। খুইলা এবার বুড়া দ্বিতীয় ঢোক খাইছে। খাওয়ার এক ঘন্টা পরে সবাই ঘুমাইতেছে, বুড়া দেখতেছে সবাই ঘুমায়, ছোট বেটাও ঘুমায়, বড় বেটাও ঘুমায়, আছে না এরকম? বুড়াই চান্সে করছে কি, সিট বেল্টটা খুইলা ছোট বেটার পাও ডেঙাইয়া ওই সিটের বাইরে যাইয়া এখন তাজা হয়ে গেছে আর কি। পুরা বিমান ঘুরঘুর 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 করে ঘুরতেছে। ছোট বেটা বড় বেটা কইছে, আব্বা তো মইরাই যাইব, যদি আবার কিছু হয় দেখিস, তোকে দেখতে দিলাম, আমি একটু ঘুমাই, ক্লান্ত শরীর। ছোট বেটা চেয়ে দেহে আব্বা নাই।
আরে আব্বা গেল কোনে রে? তাহায় দেয় আব্বা ঘুরতেছে। এখন ছোট বেটা বড় বেটা ডাক দিয়ে কইতেছে, ওই ভাই। বড় ভাই ডাক দিয়ে কইতেছে, কি হয়েছে চিল্লাস কে? কয় ক্যান্সার আমাকে না আব্বা। কয় কে? আমরা ঘুমাই আব্বা ঘুরে। বড় বেটা ডাক দিয়ে কয়, এ বেটা মরে যাইব তো, মরার আগে শেষ দেহা দেখতেছে, ওরা ধরে নিয়ে সিট বেল্ট দিয়ে আটকায় তো। বুড়ারে আবার আইনা সিট বেল্ট দিয়ে আটকাইছে। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। আবার বলেন, কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? এইবার একটু এদিক সেদিক নজর দিবেন না। লন্ডনে নামছে, নামার পরে বিদেশের ডাক্তার তো আর আমাদের বাংলাদেশের হাতুড়ি ডাক্তারদের মতন না, কাগজপত্র দেখব, নতুন করে পরীক্ষা করব, আসলে রোগ আছে না নাই, এটা একটা যাচাই বাছাই করব না। এবার কাগজে লেখা আছে বুড়া পচা, মানে বুড়ার ভিতরে ক্যান্সার। এবার বুড়ারে দিছে পরীক্ষাগারে, পরীক্ষাগারে যখন ঢুকাইছে কম্পিউটারে বাটন টাটন টিপ মিপ দিয়া দেখতেছে বুড়ার মাথা থেকে পায়ের চাঁদি পর্যন্ত শিরায় উপশিরায় গিরায় গিরায় জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে কোথাও ক্যান্সার নাই। আসতে করলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে ক, আর একবার জোরে ক। এইবার বিদেশি ডাক্তাররা খেপে গেছে গাছ। ডাক্তার টোটাল হলো 7 জন। কয়জন? 4 জন হইলো অরিজিনাল ডাক্তার আর 3 জন হইলো হেল্পম্যান, কম্পাউন্ডার। আমাদের বাংলাদেশে তো অরিজিনাল ডাক্তার কম, কম্পাউন্ডার বেশি। এই ঝামেলা খালি গাড়ি, এই খালি ডাক্তারখানায় না, ড্রাইভারি লাইনে যান, বেশিরভাগ বাসের ড্রাইভার দেখবেন হেল্পার, অরিজিনাল ড্রাইভার খুঁজে পাওয়া যায় না, কথা কয় না। তো এইবার যখন এই 5-7 জন ডাক্তার দেখলো যে বুড়ার কোনো ক্যান্সার নাই, খেই পাইসা ক্ষিপ্ত হইয়া বুড়ার ছেলেদেরকে বলতেছে, তোমাদের যে report, he's a wrong report, wrong information, not patient. সে তো রুগী নয়, সে তো সুস্থ মানুষ, কে বলেছে তার ক্যান্সার? এখন ছোট বেড়ায় বড় পোলারে ডাক দিয়া কয়, খামাখা জমি বিছাইছিলাম, আব্বা যে কইছিল ক্যান্সার ভালো হয়ে গেছে গা, মানছিলাম না, আরে ওই সব মানলেও বিমানের টিকিটের টাকাটা ফেরত পাইতাম। বড় বেড়া ডাক দেখে চুপ কর দে, ডাক্তার কি কয় শোন। এবার ডাক্তাররা বলতেছে তোমার আব্বার কারণ কি? ছোট বেটা ডাক দিয়ে কয়, স্যার মনে কিছু নিয়ে না, ওই যে বুড়া যে বোগালি নাছে যে বোতলটা থুইছে না, এই বোতল হইলো কাম করছে। এ বোতল মানে বলে এই বোতলে বাংলাদেশের একজন বুজুর্গ মোহাম্মদুল্লাহ হাফিজি পানি পড়িয়া দিছে, এই পানিটাকে 3 ভাগ করে দিছে, 2 ভাগ খাইছে আর 1 ভাগ খাবে, আব্বা সুস্থ হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাতজন খ্রিস্টান ডাক্তার ডাক দিয়ে বলতেছেন, তোমাদের বাবার সাথে আমরা কথা বলবো, বাবাজি প্লিজ কেউ কারো দিকে নজর দিবেন না। সাতজন ডাক্তার যখন ডাক দিয়ে বলল, তিনজন কম্পাউন্ডার আর চারজন হলো আমার বন্ধুগণ অরিজিনাল ডাক্তার। আল্লাহ পাক যে বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। আমার বন্ধুগণ, কোরআনুল কারীম মহা সম্মানের কিতাব। আরে বাবাজি, সাতজন খ্রিস্টান ডাক্তার ডাক দিয়ে বলতেছে, তোমাদের বাবার সাথে আমরা কথা বলবো, তোমাদের বাবার কাছে জানবো এটা কেমন পানি। আরে ভাইয়া, সাতজন ডাক্তার যখন তাদের বাবার সাথে কথা বলতে যায়, ও বাজান, সাতজন সিদ্ধান্ত নিল, এই বুড়ার পানিটা আমরা একটু ল্যাবের মধ্যে দিয়ে পরীক্ষা করব, আসলে কি পানি নাকি অন্য কারো এর সাথে লাগানো আছে। মেহেরবানি। আরে ভাইয়া, এবার সাতজনের পক্ষ হইতে একজন ডাক দিয়ে বলতেছে, বুড়া মিয়া চাচাজি, মনে যদি কিছু না নেন, বোতলটা যদি আমাদেরকে দিতেন। বুড়া ডাক দিয়ে কয়, না না, বোতল দিতে পারবো না। এবার আমার বন্ধুগণ, লোকেরা, ডাক্তাররা ডাক দিয়ে বলতেছেন, কেন দিতে পারবেন না? মুরব্বী কান্না কান্না ভাব নিয়ে বলতেছে, আমার হযরত আল্লাহর ওলি মুহাম্মাদুল্লাহ হাফিজি তিনি আমাকে জানিয়ে দিয়েছেন, যদি অপারেশন লাগে অপারেশন থিয়েটারে ঢোকার আগে আবার লাস্ট ভোগটা খাইতে হবে, শেষ ভাগটা খাইতে হবে। এবার ডাক্তারগণ ডাক দিয়ে বলতেছেন, চাচাজি আপনার অপারেশন মনে হয় লাগবে না। মুরব্বী ডাক দিয়ে বলতেছে, চামড়ার মুখ দিয়া এইভাবে বললে হবে না, কাগজে কলমে লিখে দাও, আমি রোগী ভালো মানুষ হইয়া গেছি, সুস্থ হইয়া গেছি, আমার অপারেশন লাগবে না, তাইলে তোমাদের বোতলটা দিয়ে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাতজন ডাক্তার সম্মিলিতভাবে সই দিয়া আমার বাবাজিরা মুরব্বীকে ডেকে ডেকে বলতেছেন, চাচা এই নেন, আমরা ডিক্লারেশন দিয়ে দিলাম, আমরা সই দিয়ে বলে দিতেছি, আপনার যে অবস্থা, আপনার শারীরিক যে অবস্থা, আপনার কোনো ক্যান্সার নাই, আপনি পূর্ণ সুস্থ মানুষ। দেন না চাচা আপনার এই পানির বোতলটা দেন, আমরা পানিটা নিয়ে একটু পরীক্ষা করব, ল্যাবের মধ্যে দিয়ে দেখবো আসলে এটা পানি নাকি অন্য কিছু। ওরে বাজান, এবার পানি নিয়ে যখন ইংল্যান্ডের ল্যাবের মধ্যে দেওয়া হলো, বাজান রে, ল্যাবের মধ্যে দেওয়ার পর আশ্চর্য হয়ে গেল খ্রিস্টান ডাক্তারগণ। কম্পিউটার স্ক্রিনের মধ্যে ভেসে উঠেছে ক্যান্সার ভালো হইতে যত ধরনের কেমোর দরকার, হায়ার অ্যান্টিবায়োটিক মেডিসিন প্রতিষেধক ঔষধের দরকার, সব ঔষধ সব মেডিসিন এই পানি পড়ার মধ্যে দেখা যায়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা এই দৃশ্য দেখার পরে আরে বাবাজি, বড় ডাক্তার খ্রিস্টান ডাক্তার যিনি কমান্ডার ইন চিফ ছিলেন, তিনি চিৎকার দিয়ে বলে দিতেছে, আহারে বাংলাদেশে কেমন মানুষ থাকে রে, যে ফু দিলে সাধারণ পানি ক্যান্সারের ঔষধ হয়ে যায়। তোমরা দেরি করলে করো, আমি এখন ইংল্যান্ডের জমিনে দাঁড়ায় ঘোষণা দিতেছি, আমি আর খ্রিস্টান থাকবো না। আমি তার নামের উপরে নাম শুনে তার কারামত দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার 6 জন ডাক্তারের মধ্যে 3 জন ডাক দিয়ে বলতেছেন, স্যার আপনি যেই কর্মটা করলেন এটা আমাদের মনের মধ্যে গোপন ছিল, আজ আপনি ওপেন করে দিলেন গো স্যার। তবে স্যার আমরা তিনজন কালেমা পড়ব, আমাদের সিদ্ধান্তটা আমরা নিয়েছি, আমরা মোহাম্মদুল্লাহ হাফিজির কাছে বাংলাদেশে যাও, মোহাম্মদুল্লাহ হাফিজির মুখের লালা পরীক্ষা করব, মোহাম্মদুল্লাহ হাফিজির জিহ্বার লালাটা, জিহ্বার রসটা আমরা পরীক্ষা করব, দেখবো এটা কি জিহ্বার লালা নাকি পানির সাথে লালার সাথে আরো কিছু আছে। এবার বাজান কম্পাউন্ডার যারা, তারাও বলতেছে স্যার আমরাও যাব। এবার সম্মিলিতভাবে সবাই সিদ্ধান্ত নিল, চলো যাই বুড়ার কাছে। বুড়ার কাছে যাইয়া ডাক দিয়ে কইতেছে, কাকা আপনার অলির কাছে, আপনার উস্তাদের কাছে, পীর সাহেবের কাছে, মোহাম্মদুল্লাহ হাফিজির কাছে আমরা ইংল্যান্ডের ডাক্তাররা যাব। বুড়া হাও কানা নাও কানা, খালি আমার পানির বোতল কই? হাও কয় না নাও কয় না, খালি কয় পানির বোতল কই?
কারণ অপারেশন যদি লাগে কষ্ট হইতেছে সোনার বাপজানেরা। আবার বলেন, কোরআনকে সম্মানের কিতাব করে দিয়েছেন কে? আর একবার বলেন কে? সেই কোরআন এখনো আছে না নাই? সেই কোরআনের শিক্ষা দীক্ষা সন্তানদেরকে দিলে ঘরে শান্তি আসবে না আসবে না? যারা বলেন আসবে কি আসবে না? আসবে। আমি কথাটা আপাতত হুজুরের কাছে জমা দিলাম, ডাইন সাইডে জমা রাখলাম। দ্বিতীয় নাম্বার যে কথাটা বলতেছিলাম, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, মনে আছে আপনাদের? আছে মনে? এটা ফিনিশিং দিয়েই, ওই কথার ফিনিশিং দিয়ে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। তবে আপনাদের সন্তুষ্ট চিত্তে আল্লাহর ইচ্ছায় ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো যে বাচ্চারা এই যে দৌড়াদৌড়ি করতেছে, এদেরকে একটু থামায় দাও তো বাবা কেউ। এই যে দৌড়াদৌড়ি করে যে চিল্লাচিল্লি করতেছে, শয়তান এখন চিন্তা করতেছে কে রে এত রাত করে বক্তা আসলো, ওটা কথা ছিল পাবলিক পালাবে, পাবলিক তো এখন একবারে ঝিম মেরে বসে আছে, এখন কি করবে? হয় বুড়ার পিছনে শয়তান যাবে, আর নাহলে চ্যাংরা কুলার কাছে যাবে। কথা কয় না। দেখবেন কিছু বুড়া করবো তো পেশাব করে আসি, আর নাহলে চ্যাংরারা দেখবেন দৌড়াদৌড়ি করবে, চিল্লা চিল্লি। শয়তান তো খায় কোনো কাম নাই, শয়তানের খালি কামই হইলো ভালো জায়গায় খাই যায় গাও বানানো। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে শয়তান আমাদের সাথে পারবে না, কেননা কোরআন সব চাইতে দামি কিতাব, কোন মানুষ ঘোষণা দেয় নাই, করে দিয়েছেন কে? আল্লাহ। ভাইয়া, সোনার ভাইয়া, আমাকে একটু কথা বলতে দেন, অনেকদিন পর এসেছি। হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই, আমার বন্ধুগণ কিতাবের মধ্যে পাওয়া যায়, 5-7 জন আলেমদেরকে নিয়ে কোনো এক জায়গায় সফরে যাবেন। সফরে যাওয়ার আগে মনে করেন ঈশ্বরদী যাবে, ঈশ্বরদী যাওয়ার পথে বনপাড়া থেকে আসতে যাইয়া এই বনপাড়া বাজার পার হইয়া মনে করেন ঈশ্বরদী যাবে, ভিতর দিয়ে তো আরো রুট আছে, ওই দিক দিয়ে না যাইয়া এই রুট দিয়েই যাবে। তো ঈশ্বরদী যাওয়ার আগে উনি চিন্তা করলেন যে আমি রাজাপুর অথবা মুলাডুলি একটা জায়গায় একটু রেস্ট নেই, একটা জায়গায় একটু ক্যামগার করি বা বিশ্রাম করি, এখানেও তো আমার ছাত্র আছে। এই নিয়ত করে উনি এক ছাত্রের বাড়িতে যে উঠছেন। ছাত্র ওস্তাদকে দেখে এত খুশি, হযরত আপনি আসবেন আসবেন, আমার চিঠি দিলেন না, আমার জানাইলেন না। হযরত বলতেছেন, বেটা তুই আমার রুহানি সন্তান, তোর কাছে আসতে আবার আমার চিঠি দিতে হবে কেন? আমি যাব আর এক জায়গায়। মাঝখানে চিন্তা করলাম আর একটু পরে তো নামাজের ওয়াক্ত হয়েই যাবে, তোর এখানে বিশ্রাম নিয়েই নামাজ আদায় করে যাই। এই কথা বলার পরেই মুরিদ ডাক দিয়ে বলতেছেন, ছাত্র বলতেছেন, হযরত হযরত আমি বাজারে যাই, বাজারের একটা ব্যাগ নিয়ে বাজারে যাবেন। রশিদ আহমদ গঙ্গি বললেন, বাজারের দরকার নাই। বলতেছেন, হযরত আপনি না খান, কিন্তু আপনার সাথে যেই কথা বলে কারা, আপনাদের কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ, তো 5-7 জন আপনার সাথে যে আসছে হযরত, ওদের তো মেহমানদারি না করাইলে সুন্নতের খেলাফ হবে। রাশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বেটারে বাজারের অনুমতি আমি তোমারে দেব, তবে রে বেটা বাজারের ব্যাগ তোমার হাতে থাকবে। বেটারে তুমি আমার এক বদনা পানি এনে দাও, আমি একটু অজু করব, অজু করে আমি নিজে তৈয়ার হয়ে যাব। ভাই গো দেখেন তো দেখি দিলখানা নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন। হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ আমার ভাইরা যখন বললেন এক বদনা পানি এনে দাও, বেচারা আমার বন্ধুগণ বাজারে না যাইয়া ব্যাগটা এক জায়গায় রেখে তিনি সুন্দর করে সযত্নে আদবের সহিত আমার বন্ধুগণ সম্মানের সহিত শ্রদ্ধা ভক্তি সহিত এক বদনা পানি এনে দিলেন। এইবার বাজান মুরিদান যারা আছে, সাগরেদ যারা 5-7 জন আছে, বাবাজি তারা সাইডে দাঁড়ায় দাঁড়ায় হযরতের ওযু করা দেখবে। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওযু করার জন্য বদনার পানি ঢাললেন। বাবাজি ওযুর মাসালা অনুযায়ী, ওযুর তরতিব অনুযায়ী, নিয়ম অনুযায়ী তিনবার বিসমিল্লাহ বলে দুই হাতের কবজি ধৌত করা লাগবে। আমার বন্ধুগণ প্রতি হাতের কবজি তিনবার তিনবার করে ধৌত করা লাগবে। কবজি পর্যন্ত ধৌত করার পরে আমার ভাইরা আমার বাবাজিরা দ্বিতীয় নম্বর তরতিব হলো মুখের মধ্যে বিসমিল্লাহ বলে পানি দিয়ে তিনবার কুলি করবে। কিন্তু সর্বনাশ আমার বন্ধুগণ, হাইরে কি আজব একটা তথ্য। আমার ভাইরা কেন আপনি ছোট মাদ্রাসা বলে ঘৃণা করবেন? কেন আপনি বলবেন এই মাদ্রাসা ছোট্ট মাদ্রাসা? কেন আপনি বলবেন এরকম ছোট ছোট প্রাইভেট মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার নাই? আমার বন্ধুগণ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে যে আপনার বাবা মার গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহওয়ালা কোন দোয়া করলে যে কবুল হইয়া যায়, এটার বাস্তব বাজান রে আমার বন্ধুগণ মেসাল স্বরূপ উদাহরণ স্বরূপ আমি আপনাদেরকে জানায় দিতেছি। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ বলে হাত ধোয়ার পরে যখন বিসমিল্লাহ বলে মুখের মধ্যে প্রথম পানি দিলেন, আরে ভাইয়া পানি দেওয়ার পরে কি একটা আজীব ঘটনা ঘটে গেল। মুখের মধ্যে পানি দিয়ে আল্লাহর বান্দার পানি ফেলে না। মুরিদগুলা আলেমগুলা একজন আরেকজনকে বলা শুরু করলো, ব্যাপার কি, রশিদ আহমদ গঙ্গি আমাদের শায়েখ, আমাদের শায়েখ ও মুর্শিদ, তিনি কেন মুখ থেকে পানি ফেলেন না? হয়তোবা পানি গিলবেন, নয়তোবা পানি ফেলে দিবেন। কি হলো, পানি কেন তিনি গিলেন না?
পানি কেন তিনি ফেলতেছেন না, ব্যাপার কি? বাজান কিছু মুরিদান সামনে চলে আসলেন, সামনে এসে রশিদ আহমদ গঙ্গির দিকে তাকাইলেন, নজর করে দেখতে পাইলেন রশিদ আহমদ গঙ্গির মুখটা কেমন জানি বাজান কালো হয়ে গেছে, চোখ দুইটি বড় বড় হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে, আহারে মনে হয় রক্ত ঝরবে। ভাইজান প্রচন্ড আকার রশিদ আহমদ গঙ্গুহি ঘেমে গিয়েছে। আল্লাহর ওলি, ও বাবাজি, বিষ পান করলে যেমন মানুষ বিষক্রিয়ায় বাজানরে ছটফট করতে থাকে, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি মুখের মধ্যে পানি দিয়া এইরকম একটা ভাব যখন প্রকাশ করতেছেন, সবাই ভয় পেয়ে গেল, না জানি হযরতের আবার বুকে খিল লেগে গেল, পানি আটকায় গেল, দম মনে হয় বের হয়ে যাবে, না জানি আল্লাহর ওলি মারা যাবে। আল্লাহর ওলি কেন এরকম করতেছে বুঝে তো আসে না। এক একজন এক এক রকমের কথা বলে। আমার বন্ধুগণ, আবার কেউ পিঠ দোয়া দেয়, কেউ মাথায় হাত দেয়, কেউ আবার দোয়া করে, কেউ আবার কান্নাকাটি করে। আরে ভাইয়া, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, আরে বাবাজি, মুখ থেকে পানি আমার বন্ধুগণ ফেলে দিলেন, ফেলে দিয়ে ডাক দিয়ে বলতেছেন, ওলামাগণ তোমরা দেরি করো না, চতুর্দিকে তোমরা আমার পাশে দাঁড়াও, দাঁড়ায় তোমরা চুপ থাইকো না, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তোমরা শুরু করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তোমরা শুরু করো। ওরে বাজান, বাড়িওয়ালা সহ মুসাফির যারা আছেন তিনারা সহ 5-7 জন আলেম সবাই রশিদ আহমদ গঙ্গির চতুর সাইডে দাঁড়াইয়া গোলাকার করে দাঁড়ায় তারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুরু করলেন। সবাই সম্মিলিত কণ্ঠে একসাথে জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওনাদের জিকিরের সাথে নিজের জিকিরের স্বর মিলাইয়া উনিও পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ইশারায় বললেন, তোমরা জিকির বন্ধ করো। আমার বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গি দুই হাত আসমান বরাবর আকাশের দিকে এরকম করে উঁচু করে দিয়ে, বুক বরাবর হাতটা দুইটা এরকম করে মেলে দিয়ে আল্লাহর কাছে কান্দার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও গো আল্লাহ, ও আল্লাহ, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। তিনবার বাজান এই কথা বললেন। আরে ভাইয়া, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জানলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে, বাবা জি কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। পর্দার আড়ালের মা বোনেরা গভীর মনোযোগ হয়ে কথাগুলি শোনা চাই। বাজান রে, দিলটা আমার বারবার সাক্ষী দিতেছে আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ও বাজান, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহওয়ালাদের গ্রাম পাইতেছি। আমি আপনি গুনাহগার হতে পারি, এই মজলিসে কে জানি নেককার আল্লাহ পাকের মাহবুব বান্দা হয়ে বসে আছে। ওই একজন ওলির উসিলায় আমার আল্লাহ আমারে আপনারে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ও সোনার ভাইরা, বাপদানেরা রে, এখান থেকে যে আর কি করবেন, হয়তোবা আপনি ঘুমাইবেন, নতুবা আগামীকালকের কর্মের রুটিন আপনি সাজাইবেন। বাবা, এমনও তো হইতে পারে আজকের রাত আপনার আমার জন্য শেষ রাত্র হতে পারে। বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন তিনবার বললেন, আল্লাহ ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও গো আল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তিনবার বলার পরে মোনাজাত থেকে তিনি হাতটা নামাইলেন, দোয়া তিনি ইতি টানলেন। ওরে বন্ধু, এরপরে রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই পানিটা ফেলে দিয়ে আসো, পানিটা আবার নতুন করে এক বদনা পানি আনো। ফের আবার নতুন করে পানি নিয়ে আনা হলো। আমার বন্ধুগণ নতুন করে ওযু বানাইলেন। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত শুকরানা আদায় নামাজ আদায় করলেন। নামাজ আনতে রশিদ আহমদ গঙ্গুহিকে বাড়িওয়ালা সহ উপস্থিত ওলামায়ে কেরাম ডাক দিয়ে বলতেছেন, হযরত কিছুই বুঝলাম না, প্রথম এমন ভাবে কান্নাকাটি করলেন, মুখটা আপনার অন্ধকার হয়ে গিয়েছিল, চোখ দুইটা লাল হয়ে গিয়েছিল, দম কেমন জানি আটকা আটকা যায় এমন একটা ভাব হয়েছিল। হুজুর গো, আপনি কান্নাকাটি করতেছিলেন, এখন আবার আপনি কাঁদতেছেন না, মৃদু হাসি দিতেছেন। হযরত জি, ঘটনা কি যদি একটু বোঝায় বলতেন। রশিদ আহমদ গঙ্গি বলে, বাবা ভেজাল তো তোমাদেরও না, ভেজাল তো আমারও না, ভেজাল ছিল তোমাদের ওই পানি আনার যে বদনা।
পানি আনার বদনা। বলে হযরত কিয়া মুশকিল হয় এ বদনার? হুজুর কি মুশকিল? ডাক দিয়ে বলতেছে, বাবা এই বদনাটা হলো মাটির বদনা। এই মাটির বদনা, এক সময় মাটির বদনা ছিল না বাজার, এখনো আছে অনেকের বাড়িতে মাটির বদনা। বলে যে এই মাটির বদনা যে পানি এনে দিয়েছো, এই পানি যখন আমি বিসমিল্লাহ বলে হাত ধুইলাম, যখন আমি মুখের ভিতরে নিলাম, এমন তিতা আর এমন বিশ্রী গন্ধ, আমি সাথে সাথে আল্লাহকে বললাম, আল্লাহ আসলে কি এটা বদনার দোষ নাকি পানির দোষ না কিসের দোষ? আল্লাহ যদি তুমি আমাকে একটু জানায় দিতা। আমি অনেকক্ষণ আল্লাহর কাছে আমি সাহায্য চাইছি, আল্লাহ পাক আমাকে জানায় দিয়েছে, রাশিদ, যে মাটির বদনা দিয়ে তোমাকে পানি এনে দেওয়া হয়েছে, ভেজাল হলো এই মাটির মধ্যে। এই রাশিদ, এই শোনো, তোমাকে যে বদনা এনে দেওয়া হয়েছে, এই বদনাটা যেই এলাকার মাটি দিয়া বানানো হয়েছে, ওই এলাকার মাটির নিচে এক কবর আছে, যেই কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব এখনো হইতেছে। আর লোকটার আযাবের ফলে অত্র এলাকার সব মাটি তিতা হয়ে গেছে। আমার ভাইরা, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ বুঝতে পারলেন মাটি পুড়ে যাওয়ার ফলে হয় তিক্ত বেশি হয়, নয়তো নোনতা হয়, বেশি তিতা লাগে নাইলে নোনতা হয়। রশিদ আহমদ গঙ্গি বলতেছেন, আল্লাহ এই লোকটাকে কি মাফ করা যায় না? আল্লাহ পাক জবাবে বলে দিলেন, রশিদ, যদি এই লোকটার ছেলে মেয়ে থাকে, তারা যদি এই বাবার শনে কোরআনুল কারীম তেলাওয়াত করে অথবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা পাঠ করে, আমি আল্লাহ সন্তানের কালেমা পাঠের বদৌলতে বাবাকে মাফ করে দেব।